মন আকাশে বৃষ্টি হাসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ, তবু সে দ্বারে আসি। চল না সুজন মিলে দুজন, নীলয় আকাশে ভাসি, দেখুক লোকে দু চোখে তোর ওই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন, বিনা দোষে হোক ফাঁসি, দেখুক লোকে অবাক চোখে কতটা ভাসি।
সাহেল তার মেয়ে তারা যথাসম্ভব তাড়াতাড়ি বিয়ে দিতে চান। এঙ্গেজমেন্টের তারিখও তিনি ঠিক করে ফেলেছেন। স্বপ্নিনীর বাড়ির সবাইকে তিনি দাওয়াত দিতে এসেছেন। আকাশ কথাটা শুনবার পর কীরকম রিয়্যাক্ট করবে বুঝতে পারছে না। আকাশ অসহায় দৃষ্টিতে তারার দিকে তাকিয়ে আছে। তারা চোখও ছলছল করছে, কিন্তু তারই বা কি করার আছে?
কেন তারা, তুই কিভাবে অন্য বউ হবি? আমি বা এসব মানতে পারছি না কেন? কেনই বা আমার বুকের বা পাশ খা খা করছে? মনে হচ্ছে আমার কলিজায় বারবার কেউ ছুরির আঘাত করছে।
তুমি যদি একবার বলতে তারা তোকে আমি ভালোবাসি, আমি কাউকে পরোয়া করতাম না আকাশ ভাইয়া, দুনিয়ার কাউকে না। তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো এই দিশাকেই ভালোবাসো। আমাকে একটুও বুঝলে না। ওকে ফাইন, আমার মনেও তোমার জায়গা নেই।
সাহেলের কথা শুনে কথা বলে ওঠে,
এত তাড়াতাড়ি তারার বিয়ে দিচ্ছিস কেন ভাই?
কিন্তু তাও এত তাড়াহুড়া না করলে কি নয়?
তাড়াহুড়া করার কি আছে? তুমি তো জানো আবরার মির্জা আমাদের আত্মীয়। আদি ভাইয়া কিংবা নীল ভাইয়ার পরে আবরার ভাইয়াই তো এখন বর্তমান ঈশানী এর আত্মীয়। ওনার উপর আমার সম্পূর্ণ আস্থা।
এদিকে বৃষ্টি চায়ের কাপ সাজাচ্ছে, রোদ বৃষ্টির কাছে দাঁড়িয়ে আছে।
এটা কিভাবে পসিবল? তারা তো ভাইয়াকে ভালোবাসে, আর আমার ভাইটাও একটা ইডিয়ট, হিরে রেখে কাঁচের পেছনে ছুটছে। উফ।
এদিকে বৃষ্টি বাঁকা হাসছে।
আমার অতি প্রিয় সম্মানিত মামা শ্বশুর, সরি আমার ফুপাও বটে, আমিও দেখব কিভাবে আপনি তারাকে ওই রাজ ছেলেটার সাথে বিয়ে দিয়ে ওর জীবন ধ্বংস করে দিন। এছাড়া আপনার থেকে এর থেকেও আর কি আশা করা যায়?
এবার আমি একটু বলি, তারা বৃষ্টির ফুফাতো বোন।
ঈশানী মির্জা, আদি মির্জা ও নীল মির্জা একমাত্র আদরের বোন ছিল সাহেল ও তারার প্রেমের বিয়ে হয়েছিল। বাকিটা আস্তে আস্তে বলবো সময় পেলে। রুমের চারিদিকে পায়চারি করে যাচ্ছে আকাশ, তার অস্থির অস্থির লাগছে।
না না, এ আমি কি ভাবছি? আমি কিভাবে তারাকে ভালোবাসতে পারি? ওকে তো আমি আমার বোনের চোখে দেখতাম। না, আমি দিশাকে ভালোবাসি।
আকাশ এসব ভাবছিল, তখনই কেউ তার কাঁধে হাত রাখে। আকাশ তাকিয়ে দেখে রোদ।
তুই এখানে?
কেন আসতে পারি না?
হুম, পারিস।
আমি এখন বুঝতে পারছি তুই কিছু একটা নিয়ে আপসেট।
আজব, আমি আপসেট থাকবো কেন?
ভাইয়া, সবসময় নিজের মনের সাথে লড়াই করবি না। আচ্ছা ভাইয়া, সবসময় নিজের মনের সাথে লড়াই করবি না। সবসময় নিজের মন কি চায় সেটা শুনবি। সাময়িক মোহ এর জন্য নিজের সারা জীবনের ভালোবাসাকে হারিয়ে ফেলবি না।
এই বলে রোদ মুচকি হেসে চলে যায়। এদিকে বৃষ্টি বাইরে এখন যেতে হবে, তখনই রোদ এসে পড়ে।
এমা, আপনি এখনো যাননি? আপনার তো আজকে গানের রেকর্ডিং আছে।
হুম, যাব।
বৃষ্টি কিছু বলবে তার আগেই রোদ বৃষ্টির গলায় মুখ ডুবিয়ে দেয়।
ছাড়ুন বলছি।
বাঁকা হেসে বলে,
আসলে তোমার গলায় কালকে রাতে আমার যে লাভ বাইটগুলো দেখা যাচ্ছিল, তার জন্য তোমাকে।
ছি, অসভ্য।
আমি কত অসভ্য সেটা তো দু রাতে দেখিয়েই দিয়েছি, চাইলে আজ রাতেও।
আরে বাবা, আরে বাবা, আপনি
রোদ বৃষ্টির কথা শুনে
তোমাকে রাতে দেখাবো।
এই বলে রোদ চলে যায়।
সত্যি ডেভিল একটা।
না না, আমাকে এখনই দিশার কাছে যেতে হবে। আমি দিশাকেই ভালোবাসি।
বৃষ্টি নিজেকে চেয়ারে বসে রিভলভারের সাথে নিজের কপাল স্লাইড করছে।
মার্কস।
আমি কোনো অজুহাত শুনতে চাই না। কমিশনার সিয়ামকে আমার চাই, অ্যাট এনি কস্ট।
আমি যথাসাধ্য চেষ্টা করব।
বৃষ্টি এবার হুঙ্কার দিয়ে বলে ওঠে, চেষ্টা না, আমার ওনাকে আজকেই চাই, মানে আজকেই, at any cost. Is that clear?
Okay madam. সবসময় সিয়ামের ভাগ্য তার সাথে হবে না।
গুড.
এদিকে দিশা একটি ছেলের সাথে ডেটিং এ আসছে। তখনই একজন তাদের রুমে ঢুকে তাকে দেখে দিশা। অতীত। আজ আদি এবং মীরার বিবাহ বার্ষিকী। আদি এবং মীরাকে অনেক সুন্দর লাগছে। সবাই হা হয়ে তাকিয়ে আছে। আদি সবুজ শেরওয়ানি পরেছে, চুলগুলো স্পাইক করা, এইরকম হিরো লুক। মীরাও সবুজ শাড়ি পরেছে। মীরা আয়নায় নিজেকে দেখছিল, তখনই আদি মীরাকে জড়িয়ে ধরে।
এই যে নেতা সাহেব, ছাড়ুন, বৃষ্টি এসে পড়বে, তখন ভালো হবে।
নিজের বউকেই তো একটু জড়িয়ে ধরেছি, আর মেয়ে আমাদের এখন খেলা করছে, সো চিল করো।
নেতা সাহেব, নিচে সবাই অপেক্ষা করছে, বলবে আমাদের এমপি সাহেব আমাদের সময় দেয় না, বউয়ের সাথে রোমান্স করে।
I don't care. আমার মরুকে এত কিউট লাগছে।
আর আমি একটু আদর করব না? না না, এটা হতে পারে না।
আদি মীরাকে মেরু বলে আর মীরা বলে নেতা সাহেব। আদি এবং মীরা অনেক প্রতিকূল পেরিয়ে এক হয়েছে, কিন্তু তাও হয়তো তাদের পথ চলা সীমিত ছিল।
মরু,
বলেন নেতা সাহেব।
আমাদের এক হাতে অনেক বাধা পেরোতে হয়েছে, তাই না?
নেতা সাহেব, দেখতে দেখতে 10 বছর হয়ে গেল আমাদের বিয়ের।
আমাদের ভালোবাসার চিহ্ন আমাদের বৃষ্টি আর অভি।
আল্লাহর কাছে একটাই চাওয়া নেতা সাহেব, আমাকে আর আমার বৃষ্টি অভিকে নিয়ে যেন বাকিটা জীবন সুখে দুঃখে এভাবেই কাটিয়ে দিতে পারি।
ভালোবাসি।
আমিও ভালোবাসি।
বর্তমানে দিশা থরথর করে কাঁপছে। আসলে এই মুহূর্তে দিশার কি রিয়্যাক্ট করা উচিত দিশা বুঝছে না, কেননা তার সামনে স্বয়ং আকাশ দাঁড়িয়ে রুম ডেটিং করতে এসে এভাবে ধরা খাবে তা সে ভাবেনি। এদিকে আকাশের চোখ মুখ শক্ত করে আছে।
বেবি শোনো, তুমি আমার কথায় এই ছেলেটাই আমাকে জোর করে ব্ল্যাকমেল করে এখানে এনেছে।
আরে বেবি, আমি কি কোনো এক্সকিউজ দিয়েছি বলো? আমি বুঝতে পারছি তোমার এতে কোনো দোষ নেই।
আকাশের কথা খানিকটা স্বস্তি পায় দিশা।
বলদটা তাহলে বিশ্বাস করেছে?
দিশাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে ঠাস করে চড় বসিয়ে দেয় দিশার গালে। এত সহজে চড় মারার দিশা খানিকটা ছিটকে পড়ে যায়। দিশা গালে হাত দিয়ে বলে ওঠে,
আকাশ।
খবরদার, তোর ওই পাপি মুখে আমার নাম নিবি না। সত্যি তো দোষ নেই, দোষ আমার সাময়িক মোহে পড়ে নিজের ভালোবাসাটা বুঝতে পারিনি। সত্যি আমি am the loser of the world. Yes, Akash Ahmed is big stupid. কিন্তু না, এইবার আমাকে আমার ভুলটা শুধরাতে হবে।
এই বলে আকাশ গটগট করে বেরিয়ে যায়। দিশা এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। ছেলেটাও বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে পড়ে। ছেলেটা আরেকটা রুমে ঢুকে সেখানে একজন বাঁকা হেসে সাবানের বোতল খুলছে।
Very good.
বৃষ্টি বাঁকা হেসে বলে, হ্যাঁ ভাই, এইসব আকাম বৃষ্টিই করেছে। বৃষ্টি বুঝছিল আকাশ তারাকে ভালোবাসে, কিন্তু সাময়িক মোহে পড়ে নিজের ভালোবাসাটা বুঝছিল না। তাই দিশা আসল চেহারা আকাশকে দেখানোর জন্যই ছেলেটাকে দিয়ে দিশাকে বেশি টাকার লোভ দিয়ে এখানে নিয়ে আসে। দিশাও টাকার লোভে পড়ে ছেলেটার সাথে রুম ডেটে আসে। তারপর বৃষ্টি নিজের সকল নাম্বার দিয়ে আকাশকে ফোন করে বলে দিশার রুম ডেট। প্রথমে আকাশ বিশ্বাস করে না, কিন্তু পরে এখন এসে বিশ্বাস করতে বাধ্য হয়।
তোমার কাজ শেষ, এবার আসতে পারো। তারা আর আকাশ ভাইয়ার কেস সলভ, বাকিটা ওরাই দেখে নেবে।
মির্জাবাড়ি আজ খুশির শেষ নেই। মির্জাবাড়ির ছোট ছেলে বিদেশ থেকে এতদিন পর আসছে। আরবের ছেলে আবির।
এতদিন পর ছেলেটার অভিমান ভাঙল।
তা তোমরা এয়ারপোর্টে যাবে নাকি?
তখনই একজন গার্ড প্রবেশ করে।
স্যার।
হ্যাঁ বলো।
ছোট স্যার অনেক আগেই এয়ারপোর্টে ল্যান্ড করেছেন।
সবাই কোথায় বাজি ফুড়াও, ফুল দাও, আমার ছেলে এসেছে বলে কথা, পুরো ঢাকা শহর যেন জানে।
স্যার, ছোট স্যার আসছেন।
আসেনি মানে?
উনি কোথায় যেন গিয়েছেন।
এদিকে রোদ একটা ইম্পর্টেন্ট প্রেস কনফারেন্সে আসে। তখনই রোদের ম্যানেজার আসে।
স্যার, একটা কথা ছিল, প্লিজ একটু আসবেন?
So guys, please give me some time. কি হয়েছে? আমি একটা কনফারেন্সে আছি, এই সময় না ডাকলে কি হচ্ছিল না?
আসলে স্যার, একজন আপনার সাথে দেখা করতে এসেছে।
রোদ খানিকটা বিরক্ত হয়ে বলে, এখন আমি পারবো না, আমি কনফারেন্সে আসি না।
স্যার, আমিও এটাই ওনাকে বলেছি, বাট উনি বললেন উনি আপনার সাথে দেখা না করে যাবেন না।
উফ, বললাম না আমি এখন পারবো না।
এই বলে রোদ চলে যেতে লাগলে।
স্যার, ওনার নাম আবির মির্জা।
আবির মির্জা নামটা শুনে রোদ থমকে দাঁড়ায়।
কি নাম বললে?
আবির মির্জা।
ওনাকে আমাকে স্কটে যেতে বলো, আমি আসছি।
Okay sir.
আবির এসেছে।
রোদ নিজের দেওয়ালে একটা পাঞ্চ করে। রোদ নিজে ডেস্কে গিয়ে দেখে ব্ল্যাক স্যুট পরে একজন ওইদিকে ঘুরে আছে।
আবির, তুই এখানে কেন এসেছিস?
আবির এইবার ঘুরে তাকায় রোদের দিকে। আবির বেশ উজ্জ্বল ফর্সা, মুখে তার ছোপ ছোপ দাড়ি, কালো স্যুটটা যেন তার বডিতে মানিয়েছে। রোদের বয়সী।
আরে দোস্ত, তুই তো এখন সেলিব্রিটি মানুষ, আগে একটু জিজ্ঞেস তো কর আমি কেমন আছি। আগেই জিজ্ঞেস করছিস আমি কেন এসেছি। ধুর, তুই দোস্ত নামে কলঙ্ক।
এই ছাড় তো তোর দোস্তগিরি, তুই এখানে কেন এসেছিস? তুই কি ভেবেছিস আমি বুঝি না?
আরে আরে আরে, কুল ডাউন, কুল ডাউন রোদ, ছোটোবেলার স্বভাব তোর এখনও গেল না। আমি তো তোকে একটা চ্যালেঞ্জ করেছিলাম, আর তুই এতটা সিরিয়াস হয়ে গেলি যে আমার রোদেলাকে সোজা বিয়ে করেই ফেললি।
এই, ও তোর রোদেলা না, আমার রোদেলা, বুঝেছিস?
আবিরের বুকটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, তাও মুখে হাসি ফুটিয়ে বলে,
হুম, তোর রোদেলা, কিন্তু ও আমার ছিল সেই ছোটোবেলা থেকেই। তুই আমার কাছ থেকে রোদেলাকে কেড়ে নিয়েছিস।
রোদেলা কখনো তোর ছিল না, রোদেলা শুধু এই মেঘালয়ের ছিল, আছে এবং থাকবে। ছোটবেলায় তোর সামনেই আমি রোদেলাকে বিয়ে করে আমার করে নিয়েছিলাম, তখনও তোর কিচ্ছু করার ছিল না আবির। কেটে গেছে 9 বছর প্রায়। 9 বছর পর যখন আমার রোদেলাকে আমি ফিরে পেলাম, তুইও খবর পেয়ে গেলি।
এই বৃষ্টি আমার ছোটবেলার সেই রোদেলা। কিন্তু তুই আমাকে ফোন করে কি বলেছিলি? আমার ছোটবেলার বিয়ে নাকি কোনো বিয়ে না। আমাকে চ্যালেঞ্জ করেছিলি আমার রোদেলাকে নাকি তুই তোর করে নিবি। কিন্তু আমি থাকতে কি করে তা হতে দিব?
এদিকে আবিরের চোখ মুখ শক্ত হয়ে আছে। রোদ ডুব দেয় অতীতে। যেই দিন বৃষ্টি যখন গ্রামে গিয়েছিল তখন রোদ নিজের লোক দিয়ে বৃষ্টিকে নজর রেখেছিল। গ্রামে এসব লোক রোদের প্ল্যান মাফিক কাজ করে যাতে বৃষ্টি বাধ্য হয় বিয়েটা করতে। রোদ জানতো বৃষ্টি রোদকে বিয়ে করতে রাজি হবে না। এই ছিল রোদের প্ল্যান।
রোদেলাও তোকে অনেক ভালোবাসে।
রোদ বাঁকা হাসে।
জানিসই যখন আমাদের মাঝে ঢুকতে যাস কেন?
আর একটু আগেই তুই কি বললি? 9 বছর পর তুই রোদেলাকে ফিরে পেয়েছিস। নাটকটা সবার সাথে করলেও আমার সাথে একটু কম কর।
রোদ ইনোসেন্ট হওয়ার নাটক করে বলল।